কিশোরগঞ্জের করদয়াল কলেজ মাঠে নতুন একটি খাবার আইটেম পেয়ে যাবেন, যার নাম হচ্ছে লটপটি। আপনাদের সবার প্রিয় শাহপরান হালিম হাউসে এখন থেকে কাশির নেহারির পাশাপাশি পেয়ে যাবেন এই স্পেশাল লটপটি। আজকে আমরা ভিডিওতে এই আইটেমগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে।
কিশোরগঞ্জে আমরাই প্রথম যে লটপটিরা দিচ্ছি ষাট টাকার ভিতরে, দুইটা লুচি কোয়েল পাখির ডিম কলেজে সিনা বুনা দিয়ে যে লটপটিরা দিচ্ছি ষাট টাকার ভিতরে, এই কিশোরগঞ্জে আর কেউ দিতে পারবে না। ব্যবসা করাটাই মূল উদ্দেশ্য না, যারা জনগণ কম টাকার ভিতরে ভালো প্যাকেজ খায়া যে খুশি থাকে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমাদের এখানে তিরিশ টাকা ডাল হালিম, বট ভাজা এবং গুস্ত মিলে হচ্ছে পঞ্চাশ টাকা। একটা কোয়েল পাখির ডিম, দুইটা লুচি সহকারে লটপটি ষাট টাকা। শুধু নিহারি চারটা লুচি একশো টাকা, লটপটি নিহারি হালিম চারটা লুচি সবকিছু মিলিয়ে হচ্ছে দেড়শো টাকা।
আজকে আমি এই স্টলের সবচেয়ে বড় কম্বো প্যাকেজ যেটা, সেটা নিয়ে নিলাম। এই কম্বো প্যাকেজে রয়েছে মজাদার লটপটি, কোয়েল পাখির ডিম, কাশির নেহেরি, চার পিস লুচি এবং স্পেশাল হালিম। আর এই ফুল প্যাকেজটির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। কাশির নেহারির পাশাপাশি আজকে স্পেশাল লটপটিটা ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা যারা ভোজন রসিক আছেন তারা অবশ্যই নতুন এই আইটেমটি ট্রাই করে আসতে পারেন এবং ভিডিওটি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।